পাঁচশো টাকা দিল দান এই গভীরাতে, পাঁচশত টাকা দিল এ যাবুল নামেতে, কবুল করে নাও খোদা তুমি পাবে যাতে, আমিন ইয়া রাব্বাল আলামিন। দান করে যাও খোদার পথে ওরে মমিন ভাই, হায়াত থাকিতে দানের মর্যাদা বোঝায়, মরে গেলে কবরেতে না দিবে আর কেহ।
কাসিম পাঁচশো টাকা আর কলিমুদ্দিন এক হাজার টাকা।
কলিমুদ্দিন এক হাজার আর কাসেম পাঁচশো টাকা দান, এ দানের খোদা তুমি করো মেহরবান।
ইসব
ইউসুফ নামে বন্ধু পাঁচশো টাকা দিল, চারশো টাকা তো ইউসুফের দান খোদা কবুল করে নিও, চারশত টাকা দিল ইউসুফ নামেতে,
চারশো পাঁচ হাজার।
কবুল করো মাওলা তুমি বাগে যাতে, জানে মালে খোদা তুমি দিও দারো ভদে।
তিন বাইরে একলেশুর, তিনটা তোমার বাইরে গেছিল, তিনটে তিন হাজার।
কি না এখলাসুর রহমান নামে তিন হাজার দান, বাকির খাতাতে খোদা লিখে বর্তমান।
একলেসুর রহমান।
এখলাসুর রহমান নামে তিন হাজার দিল, মসজিদের নামে দিল, কবুল করে নিও। এখলাসুর রহমানের দান করিয়া গ্রহণ, যুগে শান্তিতে রাখো তুমি নিরঞ্জন। মা ছেলেটাকে যখন তার কোলে দিল, ছেলেটার মুখে চুমু খেয়ে আবার ছেলেটা মায়ের কোলে ফিরিয়ে দিল। বলল, মা সূর্য ডোবার আগে বাহরাইনে যেতে হবে। এই বলে যখন ঘোড়া ঘোরালো, ঘোড়ার পিঠে চাবুক মারল। কিছু দূর যাওয়ার পরে মরুর বালু গরম হয়ে ঘোড়ার পায়ের খুরগুলো পা থেকে খসে গেল। মহান আল্লাহ বলেন, ফাল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা ফাসারুনা বিহি নাকওয়া ফাওয়াসাতুনা বিহি জামা। আল্লাহর কোরআনের কারিশমা দেখো, কোরআনের কি অপর শক্তি দেখো, কোরআনের কি অবস্থা মাঝে যা দেখো বন্ধু। ঘোড়া এক পা ফুলে আর এক পা যখন তোলে, ঘোড়া ন্যাংড়া হয়ে গেছে, ঘোড়া আর চলতে পারে না, খোড়া হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী চোখের পানি ফেলতে ফেলতে নদীর ধারে না গিয়ে জঙ্গলের ধারে ডাকছেন, ইয়া আইয়াতুহাল বাসাম হাসারা ইয়া আইয়াতুহাল হাসারা নাহানু আসহাব রাসূলুল্লাহ ইকরা কামাল্লাহ কামা করমতানি। হে বনের হিংস্র প্রাণী রে, হে বনের হিংসা প্রাণী রে, হে বনের হিংসা জানোয়ার রে, আমার প্রতি একরাম কর, কামা আকরাম তানি, আল্লাহ তোমার প্রতি একরাম করবে। বনের ধারেতে ডাকে এ মধুর সুরেতে দোহাইয়ে দিল, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহর নবীর সাহাবী, আমি আল্লাহর নবীর বন্ধু। কে আসো বন্ধুরে, আমাকে একটু হেল্প করো, আমাকে একটু মদত করো। যখন জঙ্গলের ধারে রাখছে নাহানু আসহাবে রাসূলুল্লাহ, ই আমাকে তোমরা সাহায্য করো। ভাইরা আমার বন্ধুরা,
একটা বেনামি দু হাজার টাকা।
একটা বেনামিতে দু হাজার টাকা দিল দান, বেনামির দান তুমি কবুল করো রহমান। নারায়ে তাকবীর, জোরে বলুন। আচ্ছা বলুন, এই যে কোরআন শরীফ, এই কোরআন শরীফের উপর যাতে ধুলো না পড়ে তার জন্য একটা কাপড় জড়িয়ে মেয়েরা বাড়িতে রাখে, রাখে না ভাই? ওকে আমরা আরবিতে বলি জুজদান। আচ্ছা, এই জুজদান যদি মাটিতে পড়ে থাকে, কোন মুসলমান সেই জুজদানের ওপর পা তুলে দেবে? আপনারা বলুন।
মহিলার দিক থেকে একত্রিশশো নব্বই টাকা।
আবার মহিলাদের তরফ হইতে একত্রিশশো টাকা। তাহলে বলুন, একটা কাপড় কোরআন জড়িয়েছিল বলে সেই কাপড়টার উপরে কেউ পা তুলে দেবে না। তাহলে কাপড়ের ইজ্জত কেন? কোরআন জড়িয়েছিল বলে। আপনারা যদি কোরআন প্রেম করেন তো কোরআন আপনাদেরকে জাহান্নামে যেতে দেবে না।
মহিলাদের তরফ মহিলাদের তরফ থেকে পাঁচ হাজার সাতশো নব্বই।
মহিলাদের তরফ থেকে পাঁচ হাজার সাতশো নব্বই, আবার বেনামিতে একশো।
বেনামি একশো।
তা আপনাদের কাছে একটা অফার দিচ্ছি, কোরআন না হন তো কোরআনের জুজদান হন। দশ হাজার পাঁচ হাজার পেয়েছি, তিরিশ জন ব্যক্তির কাছে আমার দাবি, একটা কোরআন শরীফের দাম দেবেন মসজিদে দুশো নয়, একশো করে টাকা। কে প্রথম একশো টাকা আল্লাহর কোরআনের জন্য দেবেন আমার হাতে দেন, আর মোসা করে গিয়ে বসে যান। আমি জানবো খোদা কোরআনের সঙ্গে এদের জান্নাতবাসী করো। ভাইয়েরা আমার, কুইক তাড়াতাড়ি সময় চলিয়া যায় নদীর স্রোতের ন্যায়। এই দেখেন আমার এক বন্ধু দুটো কোরআন শরীফের দিলি, আরেকজন একটা কোরআন শরীফের দিল। তিরিশ জনার জন্য অফার দিচ্ছি, কোন আল্লাহর বন্ধুরা তিরিশ জন সৌভাগ্যবান?
দুটো কোরআনের আগে দিয়েছি আর একশো টাকা।
আচ্ছা, দুটো দিয়েছে, এখন একটা, তিনটে হলো। আর কে আছেন বলুন? একটা কোরআন শরীফের দাম দেন। এই দেখেন বাচ্চা ছেলের হাতে আবার এলো।
আবার একজন ভাই দিয়েছেন একটা কোরআন শরীফের দাম চেয়েছি আপনাদের কাছে, কত টাকা কোথায় যাচ্ছে মাছ মাংস কিনতে, একশো করে টাকা। আরেক ভাই দিয়েছে একশো টাকা, আল্লাহ কবুল করুন। আরেক ভাই দিয়েছে একশো টাকা, আল্লাহ কবুল করুন, একশো করে টাকা। আরেক বাবু সোনার হাতে একশো টাকা এসেছে, আল্লাহ তোমাদের তামান্না পূর্ণ করবে। আরেকজন ভাই দিয়েছেন, আরেকজন ভাই দিয়েছেন, হ্যাঁ পাঁচটা দিয়েছেন কোরআন শরীফের দান, আল্লাহ কবুল করুন। আমার ভাই দশটা কোরআন শরীফের দাম দিয়েছে, আল্লাহ কবুল করুন। আরেকজন ভাই একটা কোরআন শরীফের দাম দিয়েছে, আল্লাহ কবুল করুন। জাযাকুমুল্লাহু খায়রান কাসীরান কাসীরা। আরেক ভাই দিয়েছেন, আরেক ভাই দিয়েছেন কতকগুলো, আরেকজন আলহামদুলিল্লাহ। আরেক বাবু সোনা আমার দিয়েছেন। ভাই একটা কোরআন শরীফের দাম চেয়েছি আপনাদের কাছে মাত্র একশো টাকা। একশো টাকায় এক কেজি গোশ নয়, হাফ কেজি গোশও কিনতে পাবেন না, হাফ কেজি মাছও পাবেন না। এত দাম আল্লাহ পাকের কোরআনকে আপনাদের কাছে চেয়েছি, একটা কোরআন শরীফের দাম চেয়েছি মাত্র একশো টাকা। এ কোরআন তোমার জন্য নাজাতের ওসিলা হবে। আমার বাবু দুটো দিবে, দুটো দিয়ে দিল, আলহামদুলিল্লাহ। একটা কোরআন শরীফের দাম আর কে আছেন বলুন? আল্লাহর কোন বন্ধু? এই দেখেন আরেকজন দুটো দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন।
শামসুল আলীর ছেলে জাহিরুদ্দিন দু বড় সিমেন্ট।
শামসুল আলীর ছেলে জাহিরুদ্দিন দু বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করুন। আল্লাহ তার মালের মধ্যে বরকত দেন, আল্লাহ তার জানের মধ্যে বরকত দেন।
খুব সুস্থবান ব্যক্তি, একটু মোটা করে দরকার।
ওই ফার্স্টে যেরকম আমি উদ্বোধন করেছিল ওরকম হইবে।
ও পনেরো না কুড়ি দিবে,
হ্যাঁ, সালাম কর, খাপা কোন জায়গায়?
দাও, আশা আছে মনে দিবে এক্ষুনি।
গোয়ালদের শহরে। হ্যাঁ,
কত? হ্যাঁ কত কইছে? না না শুনতে পাচ্ছেন না?
পাঁচ হাজার বলছে, দশ হাজারের আমাদের দাবি।
অনেক এখন যত পারবে তত দিতে পারবে।
হ্যাঁ,
আর দশ হাজার দে, পনেরো
দশ হাজার কর, দশ হাজার কর,
এই দেখেন একশো টাকা দান, দানের খোদান তুমি দিও প্রতিদান। কত?
আর পাঁচ হাজার বাকি করতে
কর, তুই বাকি লিখিয়ে দে, কাল দিয়ে দিবি।
এক মাস পরে।
ফের এক হাজার।
আর পাঁচ হাজার টাকা দে, দে দে মামু, দে দে।
হ্যাঁ দে দে। আচ্ছা, মাওলানার কাছ থেকে ছাড় নিলে তুই, আমি কিছু করবো না।
আরে তোমার দু মাস চার মাস তোমার বাকি থাকলো তো।
কি কাজ করেন?
ঠিক আছে।
ঠিকাদার
ঠিকাদারের করার কোনো মানে দশ হাজার টাকা দেবে, পাঁচ হাজার পাঁচ হাজার সবাই।
এক বাড়ি সত্তর লাখ টাকাতে জমি কিনেছে, একবারই সত্তর লাখ টাকাতে জমি কিনেছে।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আলাম। দাও না না করে দাও, সবাই যখন বলছে এত কোনো লোক থেকে আছে আপনাদের।
দশের দশের
আছে বলি বলা যাচ্ছে না, হলে বলা যেত না।
ঠিকাদার দেন।
উনি সাত হাজার বলছে, যাক আলহামদুলিল্লাহ, সাত হাজার, সাত হাজার, দু হাজার বাকি আর পাঁচ হাজার নগদ।
দু হাজার এখন দিবেন, দু হাজার তারিখ, দু হাজার বাকি লেখা।
হ্যাঁ,
একজন পাঁচশো টাকা উড়ে দিয়ে গেল, কে যে দিয়ে গেল।
একজন পাঁচশো টাকা হুড়ে দিয়েছে, আল্লাহ কবুল করুন, আল্লাহ জানে মালে হেফাজত করুন, আল্লাহ বাকি মালে বরকত দেন। সুবহানাল্লাহ। আরেক ভাই আমার পাঁচশো টাকা, আল্লাহ কবুল করুন।
বেশি দিবে, দে না দে না দে, নাহলে বাকি লেখা কি আছে?
দে দে দে
দু হাজার টাকা, দু হাজার, দু হাজার বেশি নাই।
দে ভাতি, আ ছাড় যা।
আচ্ছা ভাইরা, একবার জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পথ, আল্লাহর ঘর জং ধরে থাকবে না। জানেন তো ভারতবর্ষের মাটিতে মুসলমানের কত দাম? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনে কিনা দিতে পারে। ভাই, আমার সভাপতির ইঙ্গিত চলে এসেছে আর বক্তাও চলে এসেছে, কাজেই সময়ের দিকে আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে। আমি শেষবারের মতো আপনার কাছে দোয়া দিয়ে যাচ্ছি।
হারা সবাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন, বক্তা চলে এসেছে,
ও আপনি একটা গল্প শুরু করেছিলেন, ওটা শেষ করতে বলছি।
মাথায় উঠে মানুষের সে আধ ঘন্টা লেগে যায়
এই গল্প শেষ হয়।
ঘটনা পাবলিক।
ভাইরা, আর দশজন একশো টাকা করে দেন তাহলে বলি। ভাইরা, তো জঙ্গলের ধারে গিয়ে ডাকছে, ইয়া আইয়াতুহাল হাশর নাহানু আসহাবে রাসূলুল্লাহ ইকরা কামাল্লাহ কামা কারামতানি। হে বনের হিংস্র প্রাণী রে, আমি আল্লাহর নবীর সাহাবী বলতেছি, আমার প্রতি একরাম কর, আল্লাহ তোমার প্রতি দয়া করবে। এমন সময় দেখলো ঘোড়া খোড়া হয়ে গেছে, ঘোড়া চলতে পারে না। জঙ্গল থেকে বড় একটা সিংহ বার হয়ে এলো। যুবক সিংহর পিঠে চেপেছে, ঘাড়ে ধরে নিল সিংহর কিশোরী, তুলেছে মরুর বালুর ওপর দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে সিংহ ছুটতে আরম্ভ করেছে।
নুরুল ইসলাম সাতশো।
নুরুল ইসলাম সাতশো টাকা করে গেল দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। ভাইরা আমার, বন্ধুরা আমার, এইভাবে যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, বাদশা ডেকে বলছে, বাদশা ডেকে বলছে, ইসারে মুসলমান পালিয়ে গেছো আর আসবে না, আল কারিমই যাওয়া দা বলে জাহাপনা, মুসলমান ওয়াদা ভঙ্গ করে না, কথা দিয়ে কথা রাখে মুসলমানের কাজ, কথা দিয়ে রাখবো কথা আপন করেছি আজ। এই দেখ তো আসছে কিনা। অনেক বড় ঘটনা, একটু সংক্ষেপে আনি, বক্তা চলে এসেছে।
একজন বলছে জাহাপনা কোনো উট দেখতে পাই না, কোনো ঘোড়া দেখতে পাই না, কি যেন একটা মরুর বালুর ওপর দিয়ে ছুটে আসছে। এমন সময় বলতে বলতে বিরাট বড় একটা সিংহ রাজশার দরবারে ঝাঁপ দিয়ে পড়ল। থরথর করে সবাই কাঁপতেছে। বলল, শোনো হে সাইর, তোমার ঘোড়া কই? বলে আমার ঘোড়া খোড়া হয়ে গেছে। এটা কি? তা বলল বনের বাঘ। বলল সাইর রে, তুমি মদিনায় গিয়েছ? বলল জি হ্যাঁ। মায়ের সঙ্গে দেখা? জি হ্যাঁ। বেটার মুখ দেখেছ? বলল জি হ্যাঁ। বলল সাই রে, তোমার ঘোড়াটা কই? বলে আমার ঘোড়া খোড়া হয়ে গেছে, ঘোড়ার পায়ের খুর খুলে গেছে।
মহিলাদের তরফ থেকে সতেরোশো তিরিশ টাকা আর দু ব্যাগ সিমেন্ট।
মহিলাদের তরফ থেকে সতেরোশো তিরিশ টাকা আর দু বস্তা সিমেন্ট।
হোসেন পাঁচশো টাকা,
হোসেন পাঁচশো টাকা দান সদরে গ্রহণ করো গো রহমান। আল্লাহ মিঠা এদের মনে রান্না জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, থরথর করে শোন, যাকে বনের সিংহ হিংসা ভুকে যাদের গোলাম মেনে নেয়, যাদের গোলামি মেনে নেয়, যারা বনের সিংহ মানুষের খাবার বাদত যাদের গোলামি করে, বিশ্বজগতে সেই ধর্ম সত্য।
নসেদ একশো।
ইন্না ইল্লামা আতাল্লাহ বিকালবিন সালিম, নিশ্চয় একমাত্র শান্তির ধর্ম ইসলাম। আমি হাত দিয়ে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চব্বিশ হাজার সৈন্য সহ বাদশাহ ইবনে সরওয়ার মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। হায়াত বাকি তো মোলাকাত বাকি, আবার হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত আমার জবে লিখে দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, হযরত বেলাল, বাপের নাম ছিল রেবা, তিনি ওই যে বেলাল, প্রেমের সওদাগর বেলাল, আবার এসো গো প্রেমিক বেলাল মোদের জগতে ফিরে, নতুন করে আজান দিতে মদিনার মিনার পরে। ভাইরা আমার, যে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নামে নাম দু হাজার টাকা দান করেছে। আল্লাহ তার আশা আকাঙ্ক্ষা আপনি পূর্ণ করে দেন, আল্লাহ তার জান মাল হেফাজত করুন। জাযাকাল্লাহু আহসানাল জাযা, হায়াকাল্লাহু বারাক।
इस्लाम की फितरत में कुदरत ने लचक दी है, इस्लाम की फितरत में कुदरत ने लचक दी है। जितना भी दबाओगे, जितना भी दबाओगे उतना ही उभरेगा। तौहीद की अमानत सीनों में है हमारे, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशान हमारा। এবার আমাদের সামনে আমাদের আকাঙ্ক্ষিত বক্তা মৌলানা আব্দুল করিম সাহেব, তিনি বক্তব্য রাখেন, বেবাকের সাথে তিনি বক্তব্য রাখেন। এর আগে বলা হয়েছে যে বাংলাদেশে যে মৌলানা আব্দুল রাজ্জাক সাহেব যেভাবে বক্তব্য রাখেন, তিনার কপি, তিনার প্রতিলিপি, তিনার জেরক্স, ঠিক তেমনি ভাবে তিনি বেবাকের সাথে বক্তব্য রাখেন। আসুন মৌলানা মৌলানা আব্দুল করিম সাহেব স্টেজ। আসসালামু আলাইকুম।